সাকিবের ডিসিশন, রিটায়ারমেন্টের ডিসিশন, কষ্ট পেয়েছেন?
সাকিবের মনের ভিতরে কি হচ্ছে সেটা বাইরে থেকে কেউ বুঝতে পারবে না, বাট আমার কাছে মনে হয় যে সে মেন্টালি অনেক আপসেট অথবা সে অনেক কিছু চিন্তা করতেছে।
রাইট। হুম
হয়তো একটা দুইটা সমস্যা থাকলে হয়তো সে সেটা সার্ভাইভ করে ফেলতো, বাট মাথার ভিতরে যখন এতগুলা চিন্তা থাকবে তখন একটা মানুষের পক্ষে আসলে ক্রিকেটে ফোকাস করা অনেক ডিফিকাল্ট।
হুম রাইট।
আপনি যে জবটা করবেন সেই জবটাতে যদি আপনি ফোকাস না করতে পারেন, পারফরমেন্সটা সেভাবে আশা করা আশা করতে পারি না।
হুম হুম
আমি মনে করি যে খুবই রাইট টাইম সে অবসরটা নিয়েছে, ভালো ডিসিশন নিয়েছে, কারণ আপনাকে তো আগে বাঁচতে হবে, শান্তিতে বাঁচতে হবে।
হুম
আপনি তো প্রতিদিন আসলে দুশ্চিন্তা করে ঘুমাতে পারবেন না। যদিও হয়তো মন থেকে আসতেছে না, এখনও আমার কাছে মনে হয় সাকিব যদি চায়, সাকিব এখনও আরও দুই তিন বছর টপ লেভেলে ভালো খেলে খেলতে পারবে।
হুম
তা একটা মানুষের পক্ষে থার্টি সেভেন ইয়ার্স এটা এখনকার যুগে একটা প্লেয়ারের জন্য আসলে কোনো বয়স না।
And Shakib has always been extraordinary.
হ্যাঁ, এখন এই যুগে ফিটনেস লেভেলে ফিটনেস ট্রেনার বলেন, ফিটনেস লেভেল ধরে রাখার জন্য মানুষের পক্ষে অনেক কিছু করা সম্ভব। ফোর্টি ফোর্টি টু ইয়ার্স পর্যন্ত মানুষ কিন্তু ইয়াং থাকতে পারে।
Hmm
যেমন মুশফিকের বয়স তো আরও সাকিবের চেয়ে দুই বছর বড়, রিয়াদ আরও আরও বয়সে বড়, তো তারা তো এখনও ইন্টারন্যাশনাল লেভেলে ঠিকই আছে।
hmm hmm hmm
তো ফিটনেসটা আসলে খুব বড় ইস্যু না, ইস্যুটা আসলে হয়তো আমার মনে হয় যে মানুষ যেই চাপ
যদি ওই যে সাকিব ইন্ট্রোভার্ট, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। আপনি যেটা বললেন তার ভিতরে কি চলছে সেটা তো আসলে কেউ বলতে পারবে না। যদি ওই যে বললাম আপনি তাকে পেয়েছেন চোদ্দ পনেরো বছর বয়স থেকে, সবচেয়ে কাছ থেকেই হয়তো দেখেছেন। আপনার কাছে কি মনে হয় একটা সময়ে কি আসলে সাকিব কি খুব একা হয়ে গিয়েছেন?
একা সে চিরকালই ছিল, বাট সে কখনোই বুঝতে দিবে না। যদি আপনি কখনো বলেন যে কি মন খারাপ, তো উল্টা বলবে যে আপনি কেন মন খারাপ করছেন। তো কখনোই আপনাকে বুঝতে দিবে না যে আসলে ওর ভিতরে কী হচ্ছে, সেটা যত খারাপ সময়ে যান। আমার হয়তো এর মাঝে হয়তো অনেকদিন কথা হয়েছে, কিন্তু যখনই জিজ্ঞেস করলে তো এত চিন্তা করতেছেন সব ঠিক হয়ে যাবে, সবসময় একসময় না একসময় সব ঠিক হয়ে যাবে।
হুম
বাট এটা বুঝতে পারি না যে সে রিটায়ার করে ফেলবে।
হুম
বাট ওই চাপটা নেওয়ার মতো সে ভিতরে যত বাইরে মানে ভিতরে তার যতই কিছুই হোক, সে কখনোই কাউকে বোঝাবে না যে আসলে তার ভিতরে কী হচ্ছে। বাট আমার কাছে মনে হয় যে এটা একটু তার জন্য অনেক মানে নেওয়াটা অনেক বেশি হয়ে গেছে, কারণ খেলাতে অ্যাটলিস্ট সাকিব তো আর যাই করতো, যতই সমস্যা থাকতো মাঠে কিন্তু পারফর্ম করতো করতো
হুম পারফর্মটা করতো এবং তখন সেই পারফরমেন্সের সেটা তিনি চারপাশ থেকে পাচ্ছেন, চাপটা আসলে আর তিনি আর নিতেই পারেননি।
আমার কাছে তাই মনে হয়, আমার কাছে তাই মনে হয়।
এবং সবসময় যে কামব্যাক করেছেন, বেটার পারফর্ম করেছেন, সেই সময় কিন্তু অগণিত ভক্তদের সাপোর্ট, ভালোবাসা সেটা সবসময় একই রকমের ছিল, আনপ্যারালাল। সেই জায়গায়ও তো মনে হয় কিছুটা ফাটল ধরেছে।
সেটা তো আসলে রাজনীতি আসার পরে সেটার ফাটলটা ধরেই ফেলছে, যেটা আসলে কোনো কালে আমি সাপোর্ট করি নাই। বাট এই রাজনীতি যদি না আসতো তবু হয়তো মানুষ তাকে এখনও সাপোর্ট করতো।
অবশ্যই।
আপনি রাজনীতির মাঠে যখন আসছেন তখন তো আসলে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটাও নিশ্চয়ই আপনার জানা বোঝা নিশ্চয়ই হয়ে গেছে যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে মামলা হামলা এবং সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে জেল, এই বিষয়গুলো এগুলো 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 রাজনীতির সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। তো সেই বিষয়টা সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত হয়েই রাজনীতির মাঠে আসতে চাইবেন। তো এবং সেই বাস্তবতা কোনো না কোনো সময় আপনাকে হয়তো বা ফেস করতে হবে। তিনি যদি খেলাটা শেষ করে তারপরে রাজনীতি আসতেন তাহলে তো এটার প্রভাব এটাই পড়তো না, সেই বিষয়টা আসলে ঘটতো না, কিন্তু সেটা আসলে ঘটছে।
ভক্তদের ভালোবাসার জায়গাটায় ফাটল ধরেছে এবং ফাটলটা কিন্তু এমনটাই ধরেছে যে তাকে দেশের শত্রু এরকম এরকম ভাবে ট্রিট করা হচ্ছে, এরকম টিটকারি আসলে তাকে দেয়া হচ্ছে। সো এটা আসলে কেমন ভাবে দেখছেন?
সাকিব আসলে পলিটিক্সটা করলো কবে, সাকিব আসলে পলিটিক্সটা করলো কবে সেটাও আমি আসলে বুঝলাম না।
এটা কি সাকিবের প্রাপ্য কিনা?
কারণ Say সে হ্যাঁ, নির্বাচন করে সে
Right. But he could he, he may he might be a bad politician. He didn't play well.
সে কিন্তু মনে হয় নির্বাচনের পরে হয়তো মনে সে একদিন মনে হয় বা দুই দিন মনে হয় এলাকাতে গেছে, তারপরে সে তো দেশেই ছিল না। তো পলিটিক্স করার তো আসলে সুযোগও পায়নি। তো আমার মনে হয় পলিটিক্সটা আসলে যেটা বললাম ফাহিম ভাই, যেটা আসলে পলিটিক্স তারা আসলে আরও আরও দেরিতে আসা উচিত ছিল, যেটা দরকার ছিল না, একেবারে দরকার ছিল না। কেন আসছে এই অ্যান্সার আমার কাছেও নাই, বাট খুবই দুঃখজনক সাকিবের মতো একটা প্লেয়ার Bangladesh থেকে আসলে ভালোভাবে বিদায় নিতে পারবে না, সেটা আমাদের জন্য হয়তো আমরা যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট তাদের সবারই কিন্তু অনেক খারাপ লাগছে।
This might be his last test. কিন্তু সাকিব কিন্তু একটা ইচ্ছে প্রকাশ করেছিলেন দেশের মাটিতে শেষ টেস্টটা খেলার, এবং সেটা নিয়ে অনেক ধরনের কথা হয়ে গেছে, আলোচনাও হয়ে গেছে। What do you think আসলে সেটাই কি হওয়া উচিত ছিল? সেটা না হওয়াটা কেমন, মানে আপনি আসলে কিভাবে দেখছেন যে নিরাপত্তা তাকে বিসিবি দিতে পারবে না, বা সাকিব কি এখন আসলে ফিরে যাচ্ছেন কিনা, দেশে না এসে কি আসলে অন্যদিকেই চলে যাচ্ছেন কিনা? Do you know anything about it for sure?
এটা আসলে সাকিবের হাতেও কিছু করার নেই, বোর্ডকেও আসলে দোষারোপ করার আমার মনে হয় যে ঠিক হবে না, কারণ বোর্ডের আসলে এখানে কিছু হ্যাঁ বোর্ড যদি বলে যে আমি সাকিবরে আনবো, বাট আসলে নিরাপত্তাটা কে দিবে?
Board হয়তো সত্যি জায়গাটা বলছে, তাদের যতটুকু করার আছে। রাইট,
তো এটা আসলে সাকিবের হাতে কিছু করার নেই। এবং আমি মনে করি যে যদি হোক বা না হোক, সাকিব আসুক বা না আসুক, যেটা হবে সাকিব সেটা খুব ভালোভাবে মেনে নিবে, সে সুন্দরভাবে মেনে নেবে, তার ওই কষ্টটা হয়তো থাকবে না। বাট আমরা যারা আছি তারা অনেক কষ্ট পাবো।
রাইট।